আজ আমরা শিখব বাংলা ভাষার উৎপত্তি। ইন্দো ইউরোপীয়। পৃথিবীর সবচেয়ে বড় ভাষাগোষ্ঠী হল ইন্দো ইউরোপীয়। এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুইটা শাখা, শতম শাখা, কেন্তম শাখা। এই শতম শাখা বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন রকম ছিল, আরবীয়, ইরানীয়, ভারতীয়। প্রাচীনকালে ভারতীয় অঞ্চল শাসন করত আর্য জাতি, আর আর্য জাতির ভাষাকে বলা হয় প্রাচীন ভারতীয় আর্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষা সংস্কৃত ও প্রাকৃত দুই রকম ছিল। সংস্কৃত ছিল লিখিত, যেই ভাষায় মানুষ লিখত। প্রাকৃত ছিল মৌখিক, যেই ভাষায় মানুষ কথা বলতো। এই প্রাকৃত ভাষা দুইটা অঞ্চল ভেদে দুই রকম হয়ে যায়। গৌড় অঞ্চলের ভাষা ছিল গৌড়ীয় প্রাকৃত, মগধ অঞ্চলের ভাষা ছিল মাগধী প্রাকৃত। এই গৌড়ীয় প্রাকৃত ভাষা বিকৃত হয়ে হয় গৌড়ীয় অপভ্রংশ এবং মাগধী প্রাকৃত ভাষা বিকৃত হয়ে হয় মাগধী অপভ্রংশ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষার উৎপত্তি হিসেবে গৌড়ীয় অপভ্রংশের নাম উল্লেখ করেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাংলা ভাষার উৎপত্তি হিসেবে মাগধী অপভ্রংশের নাম উল্লেখ করেন। গৌড়ীয় অপভ্রংশ কিংবা মাগধী অপভ্রংশ যেই ভাষা থেকেই হোক, এই ভাষা থেকে সরাসরি একটা ভাষা আসে বঙ্গকামরূপী, এবং বঙ্গকামরূপী থেকে তিনটি ভাষার উৎপত্তি হয়, বাংলা, অসমিয়া, ওড়িয়া। যেহেতু অসমিয়া ও ওড়িয়া একই সাথে বঙ্গকামরূপী থেকে উৎপত্তি হয়েছে, এই কারণে অসমিয়া ও ওড়িয়া ভাষাকে বলা হয় বাংলা ভাষার নিকট আত্মীয়। অসমিয়া ভাষায় আসামের মানুষ কথা বলে, ওড়িয়া ভাষায় উড়িষ্যা অঞ্চলের মানুষ কথা বলে। এই হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি।